মনের আয়নাটাকে ভেঙে
Hi guys, welcome my to channel. তো আবার চলে আসলাম নতুন ভিডিও এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তো রিভিউতে যে ভিডিওটা দেখলেন, এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করতে পারেন সো মূলত ভিডিওতে এটা দেখানো হবে।
মনের আয়নাটাকে ভেঙে চুরমার করে দিলে আমার স্বপ্ন থেকে।
তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাবো ফোনের স্ক্রিনে। দেন চলে আসলাম ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা দেন ক্যাপকাট অ্যাপসটুকু আমরা দেন ওপেন করে নিচ্ছি। সো আপনি ওপেন করে নেবেন। দেন আমি অ্যাপসটুকু ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটা ওপেন করার পর আমরা এখানে সো নিউ প্রজেক্ট দেখতেছেন, সো অবশ্যই নিউ প্রজেক্টে চলে যাবো। সো নিউ প্রজেক্টে চাপ দেওয়ার পর আমাদের গ্যালারি থেকে আমরা কার্টুনের একটা ক্লিপ নিয়ে নিব। সো এভাবে আমি একটা নিয়ে নিলাম, আপনারা নিয়ে নেবেন। তো আপনি বড় কার্টুন ক্লিপ থেকে আপনি আপনার 10 সেকেন্ড বা 20 সেকেন্ড এমন একটা ক্লিপ সো অ্যাড করে নেবেন। কার্টুন ক্লিপটা অ্যাড করার পর আমরা সেই ক্লিপটার উপরে চাপ দিয়ে দিচ্ছি। দেন চাপ দেওয়ার পর আমরা এদিকে স্ক্রল করব। সো এদিকে স্ক্রল করার পর এখানে দেখবেন দেন ভয়েস রিমুভ নামে একটা অপশন পাবেন। সো আমি একটু স্ক্রল করে দেখতেছি। দেন এই যে একটা অপশন পেয়েছি, সো এই যে মাঝখানে যে অপশনটা, সো এই অপশনটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে কি ভয়েস দেখতেছেন, সো এখানে এটা সিলেক্ট করবেন। কেননা আমাদের দেন সর্বপ্রথম এই কার্টুনের যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আছে, দেন এটা আমাদেরকে সর্বপ্রথম আলাদা করতে হবে, বাট শুধু কথাটা এখানে রাখতে হবে। তো এর জন্য আমরা এখানে চাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা দেখছেন প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং শেষ হলে 100% হলেই কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা সরে যাবে। সো আমাদের 99% শেষ, দেন আমাদের 100% হয়ে যাবে। তো 100% হয়ে গেছে। দেন এখন শুধু এটা ওকে দিয়ে দিচ্ছি। দেন এখন শুধু এখানে কথাটা থাকবে, সো কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই। তো এখানে আমরা এইদিকে দিয়ে যাচ্ছি, তো এর ব্যাকগ্রাউন্ড কোনো মিউজিক নেই। তো এখন আমরা এখানে এটার উপর চাপ দিয়ে দিবেন। সো চাপ দেওয়ার পর ক্লিপটার উপর চাপ দেওয়ার পর এখানে দেন স্প্লিট নামে একটা অপশন পাবেন। সো আমরা এখানে একটু চাপ দিই, দেন এদিকে খুঁজে নেবেন। তো এখানে খোঁজার পর এটা আমরা দিয়ে নিচ্ছি, কই এটা ফ্রিজ। সো ফ্রিজ নামে অপশনটা দেখবেন। তো এখান থেকে এটা এখন একটা ফটো বের হয়ে গেছে। তো ফটোটা আমরা এখানে একটা ক্লিপ ক্লিপ ভাগ করে নিব। সো আমি ভিডিওটা লংয়ের ক্ষেত্রে অবশ্যই শর্ট নিচ্ছি। তো আমাদের মনে করেন যে এটা ভিডিওটা একটু মোটামুটি এটা কাটাকাটি হয়ে গেছে। এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিব। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার জন্য আমি অডিওটা চাপ দিয়ে দিচ্ছি, তো ফাইলে চাপ দিয়ে দিচ্ছি, সরি। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার জন্য আমরা দেন এক্সট্রাক্স অডিও এটাতে দিয়ে দিচ্ছি। তো আমরা আয়না মন ভাঙায় না, সো আমি এই অডিওটা এখানে অ্যাড করব। দেন এই অডিওটা অ্যাড করব। এর জন্য আমাদের ভিডিওটা যতটুকু ততটুকু আমি অডিওটাকে স্পিকার দিয়ে কেটে নিচ্ছি। দেন কাটা শেষ। তো এখন আমাদের এই কথাটা ভিডিওর সাথে মিলিত হবে। তো আমরা দেখবো এটার কথা শেষ কোথায়, এই পর্যন্ত দেখবো। তো ভিডিওটা শেষ করে দেন তো এটা যখন হবে তো আমরা অডিও অপশন চাপ দিয়ে দিচ্ছি। তো চাপ দেওয়ার পরে এখানে এই যে একটা অপশন দেখছেন, এই যে এই অপশনটা আমি চাপ দিয়ে দিচ্ছি। তো এই অপশনের উপর চাপ দিয়ে এখানে এই অপশনটা এরকম ডাউন করে দিবেন, মানে এটা একটু ডাউন করে রাখবেন, কারণ কথার এখানে ব্যাকগ্রাউন্ডটা ছোটো হবে। আর এদিকে আসে এটাকে একটু বাড়িয়ে দিবেন। সো কথা শেষ, আমাদের এটা বেড়ে যাবে। তো এখন এখানে এটা শেষ। তো শেষ হওয়ার পর আমরা এখানে কিছু অ্যানিমেশন অ্যাড করব। দেন এর জন্য আমরা ব্যাগে যাচ্ছি। তো এখানে যে আমরা যে ছবি বার করছি, তো এখানে অ্যানিমেশন, সো এখান দিয়ে এখানে আপনারা অ্যানিমেশন দিয়ে নেবেন। সো আপনার ইচ্ছা মতন আপনি অ্যানিমেশন দিয়ে নিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয়, যেটা দিলে আর কি ভালো লাগবে এমন একটা অ্যানিমেশন দিতে হবে। সো আমি এমন একটা অ্যানিমেশন দিয়ে নিচ্ছি। তো এভাবে আমরা কয়েকটা অ্যানিমেশন ব্যবহার করে নিচ্ছি। দেন এই যে পরে একটা ক্লিপ, সো আবার একটা অ্যানিমেশন দিচ্ছি। দেন আপনিও আপনি অ্যানিমেশনটা দিয়ে নেবেন, এবার আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা অ্যানিমেশন দিয়ে নেবেন। সো আমি এখানে আপনি সিলেক্ট করবেন যেটা ভালো লাগে। আমি আবার একটা অ্যানিমেশন দিয়ে নিচ্ছি। আমি ভিডিওতে দুইটা অ্যানিমেশন ব্যবহার করছি, এখন অল ভিডিওর জন্য একটা অ্যানিমেশন আমরা ব্যবহার করব। সো এদিকে যে ভিডিও ইফেক্ট, সো আমরা ভিডিও ইফেক্টটা ব্যবহার করব। তো আমরা ভিডিও ইফেক্ট অপশনটা আমাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে। দেন এর জন্য ইফেক্ট অপশন কো, দেন এটা আমাদেরকে বের করতে হবে। তো এদিকে স্ক্রল করবেন, তো স্ক্রল করতে করতে ইফেক্ট যে অপশনটা পাবেন সে যে ইফেক্ট, তো ইফেক্টের ভিডিও ইফেক্ট দেখতেছেন। সো এখান থেকে একটা ইফেক্ট আমাদেরকে ব্যবহার করতে হবে। দেন ইফেক্ট, আমরা একটা ইফেক্ট ব্যবহার করছি, যেটা ভালো লাগবে এমন একটা ইফেক্ট। সো আমরা এই ইফেক্টটা নিয়ে নিচ্ছি। সো এটা পুরো ভিডিওতে থাকবে। তো আমাদের আরেকটু ইডিটিং বাকি আছে। তো এখানে দেখবো এর কথা শেষ, আয়না মন ভাঙ্গা আয়না, শুনে যেখানে বলতেছে মনের আয়নাটা ভেঙে গেল, আমরা এখানে একটা লুকিং গ্লাসের ছবি অ্যাড করে দিব। সো এই যে উনি যখন বললো মনের আয়নাটা ভেঙে গেল, সো আমি এর জন্য ওভারলেতে চাপ দিয়ে দিচ্ছি। দেন ওভারলেতে চাপ দেওয়ার পর এখানে লুক অ্যান্ড গ্লাস, সো এটা আমাদেরকে অ্যাড করতে হবে। তো আমি এই লুক অ্যান্ড গ্লাসটা এখানে অ্যাড করে নিব। তো অ্যাড করার জন্য এটা আমি এই ভিডিওর যতটুকু আমি অতটুকু দেন দিয়ে দিচ্ছি। তো দেওয়া শেষ। সো তারপরে আমরা এই অপশনটাতে চাপ দিয়ে দিব। তো এরপর চাপ দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে একটা অপশন সিলেক্ট করব। দেন প্রথমটা সিলেক্ট করা থাক, আমরা এটাকে টেনে একটু দেন এটা টেনে কমিয়ে দিব। দেন কমিয়ে দিলে হবে কি, এটা আমাদের দেখেন একটু কেমন হলো, আপনাদেরকে একটু অ্যাডজাস্ট করে দেখাই এটা হলো কিনা। সো স্ক্রিনটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
মনের আয়নাটাকে ভেঙে চুরমার করে দিলে, আমার স্বপ্ন থেকে অনেক দূরে সরিয়ে দিলে।
যেটা কেমন হলো। সো আমি কিন্তু আপনার দেখানোর সুবিধার্থে ভালো অ্যানিমেশন বা ভালো এফেক্ট ব্যবহার করতে পারলাম না। সো এভাবেই কিন্তু এই ধরনের কার্টুন ক্লিপগুলো আপনি এডিট করতে পারেন খুব সহজে। তো আমি ভিডিও আর লং করবো না, এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।